কলকাতার খুব কাছেই অবস্থিত দক্ষিণ 24 পরগনার জয়নগর থেকে খুব কাছেই একটি খুব দর্শনীয় স্থান হচ্ছে কৈখালী। এটা সুন্দরবনের খুব কাছাকাছি অবস্থিত। তো জয়নগর থেকে আপনি জামতলা হয়ে নদী পার হয়ে আপনাকে কৈখালী যেতে হবে। আমরা যেহেতু আত্মীয়ের বাড়িতে ছিলাম, সেহেতু আমরা সেখান থেকেই কাছে হবে বলে একটা নৌকা ধরে আমরা কৈখালির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এখন আমরা যাচ্ছি কৈখালী। ওখান থেকে আপনি খুব কাছেই পাবেন নিমপীঠ আশ্রম, যেটা খুব একটা দর্শনীয় স্থান, খুব ভালো জায়গা, মন ভালো করবে। মাতলা নদীর ওপর দিয়ে আমরা যাচ্ছিলাম, চারিদিকে সৌন্দর্য দেখতে দেখতে, ঘন বন জঙ্গল এবং মাতলা নদী স্নিগ্ধ প্রবাহ সত্যিই মন মুগ্ধ করে যাচ্ছিল। একদিনের ট্যুরে আপনারা আসতেই পারেন। ওখানে আপনারা নিমপীঠ আশ্রমেই থাকবার ব্যবস্থাও করে নিতে পারেন। আর এছাড়াও আপনি ওখানে লজ ভাড়া করে আসতে পারেন একদিনের জন্য, খুব ভালো। কৈখালী থেকে খুব কাছাকাছি অবস্থিত সুন্দরবন। তো কৈখালী থেকে আপনি একটা লঞ্চ ভাড়া করে সুন্দরবন ঘুরেই আসতে পারেন। তবে সুন্দরবন যেতে হলে একটু সময় নিয়ে আসতে হবে। আর কৈখালির ব্যাপারে বলতে গেলে এটি খুব ভালো জায়গা, আপনারা এসে একদিনের জন্য ঘুরে যেতেই পারেন, খুব ভালো লাগবে। সুন্দরবনের একটা আমেজ আপনারা এখানে পাবেন। এছাড়া।